আমাদের সমাজ পদতোলিত কেন? আমাদের বাড়ি ঘরে শান্তি নেই কেন? আমাদের সমাজ আদর্শ সমাজ হচ্ছে না কেন? তার অন্যতম একটা কারণ সেটা হচ্ছে আমাদের সমাজ পর্দা থেকে খালি হয়ে গিয়েছে। আমাদের সমাজে পর্দা নেই, যার জন্য আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে দুর্যোগ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফ্যামিলিতে। আসেন আমি কোরআন থেকে কিছু আয়াত আপনাদেরকে শোনাই এবং তার ব্যাখ্যা আপনাদেরকে করি। সর্বপ্রথমে যুবকদের সংখ্যা এখানে আমি বেশি দেখতে পাচ্ছি। একটা কথা আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যুবকেরা আপনারা বলুন তো, আপনি যদি যুবকদেরকে আমি বিশেষ করে বলছি, আপনি যদি জানতে পারেন যে যেই মেয়েটাকে আপনি প্রস্তাব দিতে যাচ্ছেন, যে মেয়েটার সঙ্গে বিয়ের জন্য তার বাবাকে আপনি প্রস্তাব দিতে যাচ্ছেন, ভালো করে কান খুলে কথাগুলো শুনেন তো, বলেন তো সেই মেয়েটার সম্পর্কে যদি আপনি জানতে পারেন যে তার সম্পর্ক আগে থেকে কোনো ছেলের সঙ্গে আছে, আগে থেকে কোনো ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক আছে, আপনি বলেন আপনি কি সেই মেয়েটাকে বিয়ে করতে চাইবেন? আপনারা নিজেকে নিজের দিলে হাত রেখে বলেন, হাত রেখে বলেন, চাইবেন? কোনো মতেই চাইবেন না। ফিতরাতে সালিমা, মানুষের কে আল্লাহ রাব্বুল আলামিন যে ফিতরাতে তৈরি করেছেন, সেই ফিতরাতে আপনি কোনো মতেই চাইবেন না যে আপনি যে মেয়েটাকে বিয়ে করবেন তার আগে থেকেই কোনো ছেলের সঙ্গে সম্পর্ক হোক, আপনি এই কথাটা কিন্তু কোনো মতেই চাইবেন না। তেমনই ভাবে যেই মেয়েটার বাবার কাছে আপনি প্রস্তাব নিয়ে গেছেন বিয়ের জন্য, সেই মেয়েটা যদি জানতে পারে যে এই ছেলেটার সম্পর্ক আগে থেকে কোনো মেয়ের সঙ্গে আছে, বলেন তো সেই মেয়েটা কি বিয়ে করতে রাজি হবে? কোনো মতেই রাজি হবে না। এটা হচ্ছে ফিতরত। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাকে কোরআনের মধ্যে কিভাবে ব্যক্ত করেছেন শুনেন। আল্লাহ বলছেন,
আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, যারা অপবিত্র মেয়ে আছে তাদের জন্য অপবিত্র ছেলে আছে। ভালো করে শুনেন, আল খাবিসাতু লিল খাবিসিন, যারা অপবিত্র মেয়ে তাদের জন্য অপবিত্র ছেলে আছে, আর অপবিত্র ছেলের জন্য অপবিত্র মেয়ে আছে। এর বিপরীত আল্লাহ কোরআনের মধ্যে বলছেন,
ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত।
যারা পবিত্র পুরুষ আছে তাদের জন্য পবিত্র নারী আছে এবং পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ আছে। কাজেই আপনি নিজে ভালো হবেন না আর মনে করবেন আপনার সঙ্গে যে মেয়েটার বিয়ে হবে সেই মেয়েটা ভালো হোক, সেই মেয়েটার ব্যবহার ভালো হোক, এটা সম্ভব হবে না। কিন্তু শুনেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন,
লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
এখন আপনি এই কথা শোনার পরে, আল্লাহর এই বাণী শোনার পরে আপনি মনে মনে ভাবছেন যে হায় আফসোস, আমি কি করলাম, আমি কি করলাম, আমি তো নিজের জীবনে ভুল করে রেখেছি, কাজে আমি কি ভালো মেয়ে পাবো না? এবং কোন মেয়ে হয়তো মনে করছে যে হায় আমি কি করলাম, আল্লাহর কথা এইভাবে আল্লাহ বলে দিয়েছেন, আমি তো ভুল করে ফেলেছি, কোন ছেলের সঙ্গে আমার সম্পর্ক হয়ে গেছে, আমি কি ভালো ছেলে পাবো না? তো শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আল্লাহর রহমত থেকে মায়ুস হয়ে যেন না, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে ক্ষমা করেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামব কামান লা যামবা লাহ। কোন মানুষ যদি গুনাহ থেকে তওবা করে নেয় তবে সেই লোকটা গুনাহ করার আগে যেমন ভাবে ছিল তেমনই ভাবে সে বেগুনাহ হয়ে যায়। কাজেই আপনি যদি আপনার মাধ্যমে যদি ভুল হয়ে থাকে তবে আপনি তওবা করেন, ইস্তিগফার করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহকে মোচন করবেন এবং আপনার জন্য একটা ভালো মেয়েকে চয়ন করবেন। এটা আল্লাহর কথা।